Hi guys, back to my channel. আসসালামু আলাইকুম, কেমন আছেন না সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। দেখুন, আজ আমার বাড়িতে একটা নতুন জিনিস এসছে। এটা কি বলুন তো, গ্যাস, এটা হচ্ছে এসি। আমাদের এদিকে প্রচণ্ড গরম পড়েছিল, সেজন্য এসিটা কাল নিয়ে এসছে, এখনও ওপেনিং করা হয়নি। আজ মিস্ত্রি আসবে, লাগাবে, তারপরে আপনাদেরকে আবার দেখাবো। আমি যে কোনো ছোটোখাটো জিনিস আনি তা আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন, সেদিন ঝুমুর এনেছিল, আজকে ছেলে অনলাইনে অর্ডার করেছে এসিটা, কালকে এসছে। আজ মিস্ত্রি এসে তখন ফিটিং করবে, তখন আপনাদেরকে আবার দেখাবো। কমেন্টে জানাবেন এসিটা আমার কেমন হলো। আর কালকে যে মানি প্ল্যান্ট গাছটা দেখছিলেন, কাটিং করেছিলাম, তার এইখানটাই দিয়েছি, দেখুন। আর নিচে ডাইনিং এটা। এসির সাথে বলে এক্সট্রা এই তারগুলো কিনতে হয়, কিন্তু এগুলো কিনতে হয়নি, এগুলো দিয়েইছে, এই ছিল আমাদের এক্সট্রা অবশ্য কিনতে হলো না। আসুক, আর মিস্ত্রি আসবে, লাগিয়ে যাবে, তারপর আপনাদেরকে আবার ফাইনাল লুকটা দেখাবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন। আমার ব্লগটা এখানে ছাড়লাম, আবার আমি ফিটিং করে তখন আপনাদেরকে দেখাবো। বাই।